ছোট থেকে জেনে এসেছি সরস্বতী পুজো মানেই হলুদ শাড়ি। তো এখন এই কনসেপ্টটা অনেকটা দূরে গেছে। এখন আমরা লাল পাড় সাদা শাড়িও পরি আর মাঝে মাঝে যে কোনো কালারের শাড়ি পরে থাকি। হ্যাঁ, তবে যতই অন্য কালারের শাড়ি পরি না কেন, পুজোর বিশেষত্ব বলতে আমার মনে হয় লাল পাড় সাদা শাড়ি বা সরস্বতী পুজোর ক্ষেত্রে লাল পাড় হলুদ শাড়ি, এই দুটোই বেস্ট। এবারে সরস্বতী পুজোর জন্য আমি খুব সুন্দর একটা শাড়ি কিনেছি, আর সেটা আবার হলুদ রঙের। নেক্সট হচ্ছে অবশ্যই হলুদ রঙের শাড়ি পরে একটা লুক ক্রিয়েট করবো, বাট আজকে কেন জানি না মনে হলো লাল পাড় সাদা শাড়ি পরে একটা সিম্পল লুক ক্রিয়েট করি। আসলে আমি সাজি ঠিক আছে, বাট খুবই মিনিমাল, এক গাদা জুয়েলারি বা এক গাদা হেভি মেকআপ কোনোটাতেই করি না। আর যদিও এখন মেকআপ তো করছিই না, দেখলেন শুধু লিপস্টিকটা আর কাজল পরেছি, মুখে কোনো ফাউন্ডেশন কনসিলার কিচ্ছু দিইনি। প্রবলেমেটিক স্কিন না, তাই যত কম মেকআপ ইউজ করবো ততই ভালো। তবে সরস্বতী পুজোর দিন কি মেকআপ করবো না, সেটা কি হয়? সেদিন তো একটু একটু করবোই, সেই জন্য স্কিনটাকে আগে থেকে একটু ঠিক রাখছি, না হলে মেকআপও ঠিকঠাক বসবে না। বেলাভিটা অর্গানিকের এই পারফিউমটা ডেট, নামটা ডেট, কিন্তু অসাধারণ, স্মেলটা এত সুদিং কি বলবো, বেশ ভালো লাগে। দেখা হচ্ছে নেক্সট হচ্ছে, বাই।